আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আশা করছি ভালো লেগেছে। আর দিদির বিয়ের সময়ে আমরা যেতে পারিনি, কারণ মাহি তখন খুব ছোট্ট ছিল, আর ছোট্ট বাচ্চাকে নিয়ে না এধার ওধার করা খুব কঠিন হয়ে গেছে হয়ে যায়, তো সেই জন্য আর কোথাও নিয়ে যেতে পারিনি। আর তারপরে ওদের একটা অনুষ্ঠান করেছিল দিদিরা, তো সেখানে গিয়েছিলাম গিয়েছিলাম। আর কলকাতা ক্যানভাসের গৌরিকা দিদিভাই আর তার হাজবেন্ড দুজনেই এসেছিলেন, কারণ আমার দিদির শাশুড়ির সঙ্গে তেনাদের সম্পর্ক খুবই সম্পর্ক খুবই ভালো। তো সেই সর্ষে এসেছিলেন, সেখানে এই ছবিগুলো আমি পেয়েছিলাম, তার জন্য আমি এই ভিডিওটা আজকে শেয়ার করলাম। সে হচ্ছে ব্যাপার। আর আমার দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর আজকে ভিডিওটা কেমন লাগছে। আর আজকে সেরকমভাবে ভিডিও আমার করা ছিল না, তার জন্য এই ভিডিওটা আমি দেখলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, শেয়ার করি, তো সেই জন্যই শেয়ার করলাম। আর পরে একটা কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। আর আমার কাছে তোমরা কী রকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মানে জানালে কি হয় বলো তো, মানে খুব সুবিধা হয় যে সেরকম ভিডিওটা বানাতে, যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। আর তোমরা যেভাবে পাশে আছো পাশে থেকো, ভালোবাসা দিও। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের কাছে অনেকটা মানে মানে উপকার লাগবে, অনেকটা উপকার। তো সে হচ্ছে ব্যাপার। তো চলো, আর গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, আর ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। Bye bye.